আজকে আমার আলোচনার বিষয় সহবাসে পুরুষাঙ্গ ব্যথা করার কারণ। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। Chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেক পুরুষ চিকিৎসা নিতে এসে বলেন অথবা অনেকে ফোনের মাধ্যমে জানতে চান যে তারা যখন সহবাসে লিপ্ত হয় তখন তাদের পুরুষাঙ্গ ব্যথা অনুভব হয়, কেন হয়? তো আসলে এই প্রশ্নটা কিন্তু খুবই যুক্তিসঙ্গত, কারণ অনেক এই প্রশ্নটা কিন্তু আসছে। আমরা শুধু যৌন অক্ষমতার চিকিৎসা দিই, সময় বাড়ানোর চিকিৎসা দেই, উত্থানজনিত সমস্যার চিকিৎসা দিয়ে থাকি, কিন্তু এটাও কিন্তু কিছু কিছু কারণে হয়ে থাকে। এখন আপনার ইচ্ছা আছে, উত্থান আছে, সময় আছে, কিন্তু আপনি যদি সহবাসে লিপ্তই হতে না পারেন এবং সহবাস একটা আতঙ্ক যদি মনে হয় যে সহবাসে গেলেই আমার এইটা হবে, তাহলে আপনার সেক্সুয়াল লাইফটা ভালো থেকেই লাভ কি হলো? তো অনেকেই সচেতন হয়ে গেছে এখন। তো এই যে ব্যথা অনুভব করাটা, এটা অনেকে জানতে চায় এবং এর চিকিৎসাও চায়। তো এখন সহবাসে পুরুষাঙ্গ ব্যথা হওয়ার পিছনে অনেক কারণ রয়েছে। এর মধ্যে প্রধান যে কারণ সেটি হলো, অনেক সময় দেখা যায় যে মহিলাদের সেক্স উত্তেজনা থাকে না বা তাদের যোনিপথ পিচ্ছিল থাকে না, টাইট থাকে। সহবাসে তারা ব্যথা অনুভব করে এবং জ্বালাপোড়া অনুভব করে। ঠিক সেই মুহূর্তে যখন সহবাসের উদ্দেশ্যে যোনিপথে পুরুষাঙ্গ ইন করা হয়, তখন ওই যে যোনিপথ শুষ্ক থাকে, পিচ্ছিল থাকে না, টাইট থাকে, তখন জোরপূর্বক ইন করালে কি হবে, ওখানে লিঙ্গ ব্যথা অনুভব হবে এবং লিঙ্গ অনেক সময় ছুলে যায়। তা যদি ছুলে যায় তাহলে লিঙ্গ অবশ্যই জ্বালাপোড়া করবে এবং সেখানে ব্যথা অনুভব হবে। আর এটা হওয়ার পিছনে মূল যে কারণটা সেটা হলো সহবাসের পূর্বে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে ফোর ফেলে না করা এবং মহিলাদের যে হরমোন থাকে ইস্ট্রোজেন হরমোন কমে যাওয়ার কারণে, প্রোল্যাকটিন হরমোন বেড়ে যাওয়ার কারণে যে যৌন অক্ষমতা আসে সেটাও একটা কারণ। তাহলে এই দুইটা কারণে মেয়েদের যৌন চাহিদা থাকে না, তখন পুরুষ জোরপূর্বকভাবে ভিতরে ইন করার কারণে তার পুরুষাঙ্গে ব্যথা অনুভব করে।
2 নম্বর যে কারণ সেটা হলো, অনেক সময় দেখা যায় যে পুরুষের ফোর স্কিন অর্থাৎ লিঙ্গের অগ্রভাগের যে স্কিনটা, চামড়াটা থাকে, যদি মুসলমান ধর্মের হয়, অনেক সময় দেখা যায় যে মুসলমানি নেওয়ার পরেও তার কিছুটা স্কিন ঝুলানো ঝুলানো অবস্থায় থাকে। অনেকে কিন্তু এই কমপ্লেনটা দিয়ে থাকে, আবার ঝুলানো থাকে। এইটা যখন সহবাসে যায় তখন নিচের দিকে নামে না, টাইট অবস্থায় থাকে, লেগে থাকে স্কিনের সঙ্গে। তা সেক্ষেত্রে ব্যথা অনুভব হবে। আর অন্য ধর্মের যাদের মুসলমানের নেবে না, তাদের যে ফোর স্কিনটা, ওই ফোর স্কিনটা উপরের দিকে নিচের দিকে নামে না, তো এটাকে ফাইমোসিস বলে। এই ফাইমোসিসের কারণে সহবাস করার সময় পুরুষ ব্যথা অনুভব করে। এটা যদি এভাবে থাকে তাহলে কিন্তু কি হয়, কিডনিতে ইফেক্ট করে। এই জন্য এটা অপারেশন করায়, অর্থাৎ অপারেশনের মাধ্যমে মুসলমানি নেওয়ার মতো এভাবে মুসলমানি নিতে হবে। মুসলমান হলে যদি মুসলমান নেওয়ার পরেও কিছু অংশের সমস্যা থেকে থাকে তাহলে আবার সেখানে অপারেশন করতে হবে। আর অন্য ধর্মের হলে তাদেরও মুসলমান নিতে হবে এইভাবে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে পেনিসে কোনো ইনফেকশন, হারপিস যা বা এ ধরনের সেক্সুয়াল ট্রান্সমিটারের কারণে কিন্তু পুরুষাঙ্গে ব্যথা অনুভব হতে পারে। আবার কোনো কারণে পুরুষাঙ্গে যদি ইনজুরি বা কেটে যায় তাহলে সেখানে কি হতে পারে, ব্যথা অনুভব হতে পারে। এই জন্য পারফেক্ট চিকিৎসার মাধ্যমে সমস্যাটা নির্ণয় করতে হবে যে কেন ওখানে কেটে গেল, কি সমস্যা সেখানে হয়েছে, নির্ণয় করে সঠিক চিকিৎসা গ্রহণ করলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম কিছু কিছু, সম্পূর্ণ যদি না বলতে পারি বা যেগুলো কারণগুলো বলেছি সচরাচর এই কারণগুলোর কারণেই কিন্তু সহবাসে পুরুষাঙ্গে ব্যথা অনুভব করে। কারণ পুরুষাঙ্গের স্কিনগুলো কিন্তু খুব সফট থাকে, কারণ এর ভিতরে কোনো হাড় নেই, আছে শুধু কি রক্ত নালী এবং মাংস। এর উপরে যে স্কিন, স্কিনটা খুবই সফট। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।